সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমি এন আই ইমন। আপনারা জানেন চাঁপাইনবাবগঞ্জ জেলার নাম যদি আসে আপনারা ভাববেন আমের জন্য বলছি, কেননা আমের রাজধানী হিসেবে চাঁপাইনবাবগঞ্জ জেলা খ্যাত। কিন্তু বর্তমান সময়ে এই ধারণাটিকে পাল্টে দিচ্ছে খেজুর চাষ। অর্থাৎ বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার মাটিতে চাষ হচ্ছে সৌদি আরবের খেজুর। আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি একটি খেজুর গাছের পাশে। এটি হচ্ছে আজোয়া জাতের একটি খেজুর। শুধুমাত্র আজোয়া নয়, এই বাগানে মরিয়ম, দাবাস সহ উন্নত প্রজাতির প্রায় এগারোটি জাতের খেজুর চাষ করা হচ্ছে। বর্তমান সময়ে আমরা যে বাগানটিতে অবস্থান করছি খেজুরে পরিপূর্ণ একটি বাগান বলা যায়। এই বাগানে হয়েছে পর্যাপ্ত পরিমাণে বাম্পার ফলন খেজুরের উপরে। আজকে আমরা চলে এসেছি এই বাগানের যিনি মালিক মোশাররফ হোসেন ভাই। আপনারা জানেন বর্তমান সময়ে খেজুর চাষ করে সারা বাংলাদেশে তিনি বেশ ভালো সাড়া ফেলেছেন। তো আজকের পর্বে আমরা মোশাররফ ভাইয়ের সাথে কথা বলবো খেজুর চাষ সম্পর্কে, কিভাবে সৌদি আরবের খেজুর চাঁপাইনবাবগঞ্জ জেলার মাটিতে তিনি চাষ করেছেন এবং সফল হয়েছেন সে সকল বিষয়ে, এবং বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো চলুন নতুন একটি পর্ব শুরু করা যাক এবং কথা বলা যাক মোশাররফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমাদের বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি। এই ধরনের ফল ফসল অর্থাৎ বিদেশি ফল ফসল যখন আমরা চাষ হতে দেখি আমাদের অনেক ভালো লাগে, এখন অনেক ভালো লাগছে। আমরা কিন্তু জানি চাঁপাইনবাবগঞ্জ জেলা আমের রাজধানী খ্যাত, রাজধানী বলা হয় আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ জেলাকে।
জি জি।
প্রচুর পরিমাণে আমের চাষ হয়। তো সেই মাটির মধ্যে আপনি চাষ করেছেন সৌদি খেজুর। তো সে সকল বিষয়গুলো সম্পর্কে জানবো এবং আমাদের উদ্যোক্তা এবং দর্শক ভাইদেরকেও জানাবো। শুরুতে একটু আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি মোশাররফ হোসেন, স্বপ্ন ছোঁয়া নার্সারি আমার এই বাগানটার নাম দিয়েছি এবং আমার ঠিকানা হলো মির্জাপুর, গ্রাম মির্জাপুর, তিন নং দায়পুখুরি ইউনিয়ন, দুই নম্বর ওয়ার্ড, থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ।
আচ্ছা, আর এইটা এটা হচ্ছে আপনাদের গ্রামের নাম বলছেন?
এটা গ্রামের নাম মির্জাপুর এবং সোনা মসজিদ, ছোট সোনা মসজিদ আছে না, ছোট সোনা মসজিদের মানে আন্ডারে পড়ে।
জি হ্যাঁ, আপনারা জানেন ঐতিহাসিক একটি মসজিদ, ছোট সোনা মসজিদ, তার কাছাকাছি হচ্ছে এই বাগানটি। তো ভাই আমরা তো দেখতে পাচ্ছি আপনার বাগানে মাশাআল্লাহ খেজুরের অর্থাৎ সৌদি খেজুরের পর্যাপ্ত পরিমাণে ফলন।
জি জি।
এটা মূলত আপনি চাষটা শুরু করেছেন কিভাবে?
আমি এটা চাষ শুরু করেছি। আমি সর্বপ্রথম আমি নেটে দেখি, ইন্টারনেট ঘাটাঘাটি করতে করতে দেখলাম যে একটি খেজুর খেজুর চাষ একটি লাভজনক ব্যবসা এবং ফলটি খুব মানে ভালো এবং বাংলাদেশে খুব সুন্দর হচ্ছে, জায়গা বা জায়গায় দেখছি।
আচ্ছা জি, মানে ইউটিউবে দেখে চাষটা শুরু করেছেন।
জি জি।
কতদিন আগে?
প্রায় এটা হচ্ছে দু হাজার উনিশ সালের পঁচিশে অক্টোবর কি করে এই বাগানটা আমি রোপণ করি।
আচ্ছা, দুই হাজার উনিশ সালে শুরু করেছেন।
জি।
তো উনিশ সালে যখন শুরু করেছিলেন সেক্ষেত্রে আপনার কতটুকু জমির মধ্যে চাষ করেছিলেন?
আমি এটা সর্বপ্রথম ছাপান্ন শতক জমির উপরে চাষ করেছিলাম।
আচ্ছা
এখন আমার বাগানের পরিধি প্রায় তিন একরের উপরে,
আচ্ছা, এখন শুরুতে যে আপনি শুরুতে হচ্ছে এখন হচ্ছে দশ বিঘা মানে তিন একরের মতো।
দশ বিঘা যেটা বলে। জি হ্যাঁ,
আচ্ছা, শুরুতে যখন আপনি উনিশ সালে শুরু করেছিলেন আপনাদের এলাকায় তো আম চাষ করা হয়, এখন আপনি একটা ভিন্ন ধর্মী একটা ফল চাষ করবেন।
জি জি। এটা এটা ভিন্ন ধরনের চাষ করার জন্য আমি অনেক হেউ হতিপূর্ণ হয়েছিলাম। মানে কেমন যে মানে আমাকে মানে অনেক পাগল বলেছিল, অনেকে আরো মানে অনেক কিছুই বলেছে, উপহাস করেছিল।
মানে উপহাস করেছিল অনেক। জি,
তো আমি এটাকে তাদের কথা আমি কানে নিইনি। আমি মনে করে আমি মনে করেছিলাম এটা খেজুর হবে এবং আমি আশাবাদী এবং আমি অক্লান্ত পরিশ্রম করেছি যে এই খেজুর খেজুর হবে এবং আমি মানে খেজুর হবে এইভাবে আমি অক্লান্ত পরিশ্রম করতাম এবং এই পরিশ্রমের ফল আজ এই জি জি টকটকে সোনা সোনার ফল ঝুলছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনি তো এখন বলছেন আপনাদের তিন একরের হচ্ছে বাগান রয়েছে।
জি জি
শুরুতে যখন আপনি উনিশ সালে চাষ করছিলেন তখন আপনি চারা কোথা থেকে সংগ্রহ করেছেন বা কিভাবে উৎপাদন করেছিলেন?
জি আমি চারাগুলো উৎপাদন করেছিলাম নিজেই। তো এটা বীজ দিয়ে চারা মূলত উৎপাদন করেছিলাম, কিন্তু বীজটা সংগ্রহ করেছিলাম ওই যে বাগান থেকে, বাংলাদেশে যেটা প্রথম বাগান হয় ভালুকাতে।
মানে বীজটা কিভাবে সংগ্রহ করেছেন? যে ভালুকাতে মোতালেব ভাইয়ের।
জি জি, সর্বপ্রথম বাংলাদেশের প্রথম চাষি, এটা সবাইকে বলতে হবে এবং স্বর্ণের অক্ষরে লেখা থাকবে যে মোতালিব আঙ্কেল এটা মানে খেজুর চাষি, বাংলাদেশের প্রথম খেজুর চাষি।
আচ্ছা, জি, সর্বপ্রথম, হ্যাঁ। আচ্ছা
তার ও তখন আমি যখন ওনার বাগান যাই তখন উনি একটি বাগান দেখতাম, তারপরে আরও একটি বাগান দেখতাম, মানে ইয়ার তাজিলের বাগান এবং নজরুলের বাগান, এই তিনটি বাগান দেখেই মূলত বাগান আমি মানে করা আরম্ভ করেছিলাম যে বাংলাদেশ।
আচ্ছা, চারা যখন আপনি বীজ যখন সংগ্রহ করেছেন, বীজ থেকে কি আপনি চারা জার্মিনেশন করতে পেরেছিলেন কিনা?
জি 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 করতে পেরেছিলাম।
কতগুলো চারা হয়েছিল?
আমি প্রথমে অনেকগুলোই চারা আমি নষ্ট করে ফেলেছিলাম, জার্মিনেশন করতে পারি নাই।
আচ্ছা
দিয়ে তারপরে আবার আমি কিছু নেট ঘাটাঘাটি করে দেখলাম, দিয়ে যে আমি সেটা সফলও হই। আমি তারপরে আবার চারা রোপণ করার জন্য প্রস্তুতি নিলাম এবং চারাটি করতে পেরেছিলাম, প্রায় চৌত্রিশশো চারা করেছিলাম।
আচ্ছা, তো এখন তো আমরা যে গাছের নিচে দাঁড়িয়ে আছি এটা কোন জাতের খেজুর এবং আপনার বাগানে কি কি জাতের খেজুর আছে?
জি, এটা এটা আমার আজোয়া জাতের খেজুর, এটা হচ্ছে আজোয়া খেজুর। আমি আমার আমার বাগানে আছে প্রায় এগারো রকমের খেজুর।
আচ্ছা,
সেখানে আছে যেমন আজোয়া আছে, দাবাস আছে, মরিয়ম আছে, মেডজুল আছে, আপনার এই বরই আছে, তারপরে বারহি আছে, রেড গোল আছে, এরকম আমার অনেক খেজুর আছে।
মাশাআল্লাহ, অনেকগুলো জাতের খেজুর রয়েছে।
জি জি,
তাহলে এই তিন একরের মধ্যে বর্তমান সময়ে কি পরিমাণ গাছ আছে আপনার?
আমার প্রায় পাঁচ হাজার রুপরি গাছ আছে সব মিলিয়ে।
আচ্ছা, এই বছর দুই হাজার চব্বিশ সালে ফল এসেছে কতগুলোতে?
প্রায় দু হাজার চব্বিশ সালে আমার গাছে ফল আছে প্রায় দুশো একশো পঞ্চাশ গাছে।
মাশাআল্লাহ বলতে হবে। আনুমানিক প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফল আপনারা পাচ্ছেন?
আমার যেমন এই গাছটাতে প্রায় এই কাঁদিটা প্রায় বিশ কেজির কাছাকাছি হবে, বিশ কেজি প্লাস হয়ে যাবে, কিন্তু কম ইয়ে হবে না।
আচ্ছা,
তা এবার গাছটার বয়স হয়েছে চার মাস, চার বছর নয় মাস।
এই গাছটার বয়স কতদিন? আচ্ছা, এটা যখন ডাবল হয়ে যাবে বয়স, অর্থাৎ আট বছর, তাহলে কি পরিমাণ ফল আসতে পারে?
জি জি, প্রায় দেড়শো থেকে দুশো কেজি আশা করি আমি এই গাছটা থেকে ফলন পাবো।
ফল আসবে।
জি
আচ্ছা, এই যে ফলগুলো আপনাদের এখানে আপনারা উৎপাদন করছেন, এগুলো বাজারজাত কি এখানে করেন নাকি বাইরে নিতে হয়?
জি জি হ্যাঁ, আমার এখান থেকে মানে বাংলাদেশে তো খেজুর তেমন চাষ হয় না, এখানে বাগানে অনেক দর্শনার্থী আসে এবং এই দর্শনার্থীগুলো দেখতে আসে এবং খেজুর নিয়ে যায় এবং কেউ শখ করে খেজুর কিনতে আসে, বাংলাদেশে খেজুর চাষ হচ্ছে, দিয়ে এই খেজুরগুলো নিয়ে চলে যায়।
না।
আমার বাগানে যদি গতবার প্রায় দুশো গাছে খেজুর ছিল, তো দুশো গাছে খেজুর ছিল, তো আমার পরের আমার শেষ হয়ে যাওয়ার পরে যতগুলো দর্শনার্থী খেজুর চাইছিল, যদি এরকম আরো দশটি বাগান থাকে তবুও খেজুর চলে যেত।
আচ্ছা আচ্ছা, তাও শেষ হইতো। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
হ্যাঁ, তাহলে আমার খেজুর মার্কেটে উঠতেই পেল না।
মানে বাগান থেকে বাজারজাত হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ।
জি জি জি।
আচ্ছা, এই যে খেজুরগুলা, এগুলো যখন আপনারা চাষ করছেন, এটা সংরক্ষণটা আপনারা কিভাবে করেন যদি রাখতে চান?
এটা এটা সংরক্ষণ ব্যবস্থাপনা হলো যে আমি এই খেজুরটা যখন পাকে, সেই পাকা খেজুরগুলোকে আমি টকিয়ে নিই, টকিয়ে দিয়ে দেখলো যে রোদ্রে শুকায়, রোদ্রে শুকার পর এই খেজুরগুলোকে প্যাকেট করে আমি মানে রাখি। সেটা মানে কিছু রেখেছিলাম, আমার তো খেজুর কাঁচাই সব চলে গেছিলো এবং কাঁচা তো খুব মিষ্টি, এই খেজুরগুলো এখন খাওয়া যাবে, খাওয়ার উপযোগী খেজুর আছে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মিষ্টতাটা কেমন আসে?
হ্যাঁ, প্রচুর মিষ্টি।
আচ্ছা, এটা কি মানে এটা পাকলে কি কালার আসবে?
এটা পাকলে কালো কালার চলে আসবে, যেটা আজোয়া, আর মরিয়মটা লাল কালার আসবে, অন্যান্যগুলো প্রায় লাল কালার আসবে, শুধু আজোয়াটাই কালো কালার আসবে।
আচ্ছা, কালো আসবে এটা।
হ্যাঁ,
আচ্ছা, এই খেজুরগুলো চাষ করার ক্ষেত্রে আমাদের তো আপনি তো অনেকগুলো বাগান করেছেন এবং আপনাকে মানে বাংলাদেশে বিভিন্ন জায়গায় চারা দিয়েছেন কিনা?
জি জি জি। আমিও বাংলাদেশের অনেক জায়গায় চারা দিয়েছি। আমি যেমন ইয়াতে এই মোহনপুর থানায় চারা দিয়েছি, ইয়াতে সিলেটে চারা দিয়েছি, খাগড়াছড়ি জেলায় মানিকছড়িতে চারা চারা দিয়েছি। ওখানে আমার আমার এখন প্রায় আমার আন্ডারে তত্ত্বাবধানে চলছে প্রায় পঁচিশটার উপরে বাগান।
মানে বাংলাদেশে বিভিন্ন, মাশাআল্লাহ। তো এখন এই চারা রোপণের ক্ষেত্রে এক বিঘা জমির জন্য কি পরিমাণ চারা রোপণের আপনি পরামর্শ দিয়ে থাকেন?
জি জি। আমি এক বিঘা জমিতে প্রায় ষাটটি চারা রোপণের পরামর্শ দিয়ে থাকি।
মানে ষাটটা।
বাংলাদেশে যেহেতু জমির জমির পরিমাণ কম, সেহেতু ষাটটি দিয়ে রাখি।
আচ্ছা
খুব নিম্ন মানের দিলেও তা এখানে প্রায় পঞ্চান্ন থেকে ষাটটি চারা দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার আপনারা যে দূরত্ব বা গ্যাপটা কতটুকু দিয়ে থাকেন?
যেটা যেটা দূরত্ব সেটা আমরা সাধারণত বলি চোদ্দ হাত থেকে পনেরো হাত, চোদ্দ থেকে পনেরো হাত।
আচ্ছা, এতটুকু দিলে যে গাছের আলো বাতাস সবকিছু ঠিকঠাক থাকবে।
হুম, সব কিছু ঠিক থাকবে।
তো এখানে তো আপনার বাগানে আমরা বিভিন্ন সাইজের, বিভিন্ন ধরনের, বিভিন্ন রঙের খেজুর আমরা দেখতে পাচ্ছি একই জাতের মধ্যে।
জি জি জি।
তো এগুলোর কোনো গ্রেড আছে কিনা?
হ্যাঁ আছে। এটা যেমন আমার বি গ্রেড খেজুর, এই কালারটা খুব মানে আছে লাল কালার, তারপরও জেনে দেখা গেলো যে এটা একটু কম কম আছে। এর চাইতে আমার আরো উন্নত মানের খেজুর আছে।
আচ্ছা, মানে আপনি যেটা বলতে চাচ্ছেন এখানে এত সুন্দর ধরার পরেও এটা আপনার কাছে বি গ্রেডের।
হুম, জি জি জি।
আচ্ছা, তাহলে আমরা একটু এ গ্রেডটা দেখব।
এ গ্রেডের টা আছে, ও আমরা আরেকটা গাছ আছে, আমি আরো ওই গাছটিতে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, আর আরেকটা বিষয় একটু আমরা একটু বলতে চাইবো, সেটা হচ্ছে আমাদের যে উদ্যোক্তা ভাইরা রয়েছেন বা দর্শক ভাইরা রয়েছেন, তারা কিন্তু বলতে চাইবে, বলতে পারবে যে ভাই দেড়শো গাছে ফল এসেছে, আপনারা একটা গাছে নিয়ে নিচে দাঁড়িয়ে ভিডিও করলেন।
জি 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 জি।
তো তাদের জন্য আমরা এখন অন্য পাশে যাব এবং অন্য যে গাছগুলো আছে, অন্য গ্রেড আছে, সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। তাহলে ভাই আমরা একটু দিকে চলে যাই।
হুম, আচ্ছা যাই, ওই গাছটাতে যাই।
এটাও আজোয়া।
জি জি জি।
আমরা কিন্তু একটু আগে কিন্তু যেখানে দাঁড়িয়ে আমাদের সাক্ষাৎকারটা শুরু করেছিলাম ওইটা আজোয়া ছিল।
জি জি,
ভাই যেটা বললো এত সুন্দর ফল থাকার পরও ভাই বললো এটা বি গ্রেডের, এবং এটা হচ্ছে এটা এটা কোন গ্রেডের?
এটা এ গ্রেড।
আচ্ছা, আসলে এটা এ গ্রেড হওয়ার কারণটা বলি, আপনারা দেখতে পাচ্ছেন মার্শাল এটার যে কালার। আচ্ছা ভাই, আপনি আপনার মুখে বলেন এটা মূলত এ গ্রেড হওয়ার কারণ কি?
জি, এ গ্রেড হওয়ার কারণ হলো এই আজোয়া খেজুরটা সাধারণত গোল গোল হয়ে থাকে এবং যেমন আমরা গুঠি আম, ফজলি আমের সমান চাইলে তো হবে না, এইরকমই এই জাতটা আমার মানে আজোয়া, আজোয়ার এই জাতটাকে এরকম অরিজিনাল।
না, আচ্ছা আচ্ছা, এটা মাশাআল্লাহ দেখলে আসলে খুবই সুমিষ্ট দেখে মনে হচ্ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মিশ্র প্রচুর।
আচ্ছা, এটা মিষ্টতাটা কেমন?
আমরা যেমন দেখা গেল যে একটা পাড়ি এখনই খাওয়া যাবে।
জি
হ্যাঁ
আচ্ছা, এই এটা হচ্ছে এখনই খাওয়ার উপযুক্ত।
জি জি, এবং খুব সুন্দর মানে সুস্বাদ,
আচ্ছা, আমরা একটু দর্শকদেরকে একটু জানাবো, আমি আসলে এই প্রথম একদম গাছ থেকে ছিঁড়ে একদম খুবই সুমিষ্ট একটি ফল খাবো, যেটা হচ্ছে আজোয়া খেজুর। বিসমিল্লাহ। মিষ্টতা বেশ ভালো পরিমাণে রয়েছে এটার মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে তাহলে পরিপক্ক হবে কোন সময়?
পরিপক্ক হয়ে যাবে এখন বর্তমানে সময়। তবে কার একটু খেজুরগুলো নামলা এসছে সবগুলো, তার কারণে তাহলে আর দু চারটা দিন লাগবে।
আচ্ছা, এই খেজুরটার মধ্যে,
সামনের সপ্তাহে আমরা পাকা খেজুর এটা পাই যাবো।
আচ্ছা এটা আপনারা মূলত এটাও কি ওই কাঁচা হিসেবে বাজারজাত করেন?
কাঁচা নিলে কেউ কাঁচা দিই, আবার যেমন আমি শুকিয়ে রাখি।
আচ্ছা, শুকানো শুকনো খেজুর আপনার বাজারজাত করে থাকেন।
জি,
এই খেজুরটার মধ্যে আপনার এই যে কাঁদিটা রয়েছে, এই কাঁদিগুলোর মধ্যে আপনার কি পরিমাণ ফল আছে আনুমানিক?
এই কাদিটাতে আমার প্রায় আনুমানিক আট কেজি মতন ফল হবে এরকম টার্গেট করছি।
আচ্ছা আচ্ছা, আর এই গাছটার মধ্যে আপনার কত মানে কাঁদি আছে মোট এখন কয়টা?
এটাতে কাদি আছে, তিনটা কাদি আছে। এবার কারো অপ ইয়ার কারণে ও কাদি কম আসছে। যেমন আমার ওই ওই কাদিটা প্রায় দশ কেজির উপরে হবে।
তিন। আচ্ছা, এই পাশে একটা কাঁদি রয়েছে, আমরা একটু দর্শকদেরকে দেখাবো।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটা বেশ ভালো পরিমাণে ওয়েট আছে।
এটা, হ্যাঁ জি জি, এই যে প্রচুর ওয়েট, দশ কেজির উপরে হবে এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আমরা তো এখন আজোয়া জাতের আরেকটি খেজুরের গাছ দেখলাম, এটার মধ্যে তিনটা কাঁদি রয়েছে এবং এটা হচ্ছে এ গ্রেডের কাঁদি, এ গ্রেডের মানে এ গ্রেড বলছে ভাই এটাকে।
জি জি জি,
এই গাছটার ফলগুলোকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফল ধরেছে এক একটা।
হুম,
এগুলোকে কি বলে থাকেন আপনারা?
একটা সিজ বলি আমরা।
সিজের মধ্যে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা মতো রয়েছে, বা এখানে আবার বেশিও রয়েছে।
জি জি, প্রায় বিশ বিশটা পর্যন্ত আসতে আসে থাকে।
তো সেই হিসেবে কিন্তু এটা, তো এটার এটার কালার এবং হচ্ছে মিষ্টতা এগুলো সবকিছু মিলিয়ে এটাকে এক গ্রেডের বলছেন।
জি জি
আচ্ছা, আমরা একটু ওই পাশে চলে যাব, দেখছি আরো গাছের মধ্যে ফল রয়েছে এবং আমাদের দর্শকদেরকেও দেখাবো।
জি জি জি, এটা আর একটা আমার আজোয়া জাতের খেজুর। এই যে এটা একটি কালার, খুব সুন্দর কালার এবং শেষগুলো খুব দেখতে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন এক একটা সিজের মধ্যে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো পরিমাণে কিন্তু ফল ধরেছে।
জি,
এটার মধ্যে কাঁদি আছে কয়টা ভাইয়া?
এটা তিনটা কাদি আছে।
তিনটা কাঁদি আছে। এই গাছটার হচ্ছে বয়স কতদিন এটা?
এই এটা বয়স ওই একই সময়, মানে সবগুলোই আমার কাছে একই সমান বয়স।
আচ্ছা, এটার মধ্যে দেখা যাচ্ছে হচ্ছে মাতৃ চারা বের হয়েছে দুইটা।
হ্যাঁ, এবং মাতৃ চারা আছে, আরো চারা ছিল এখানে প্রায় তিনটা চারা আছে, আরও চারা আমি উঠিয়েছি, প্রায় ছয়টা চারা ছিল, আরও উঠিয়েছি, মানে নয়টা চারা ছিল, তিনটা আছে।
আচ্ছা, যে আমরা একটু সামনের দিকে আস্তে আস্তে আগাবো। এখানে তো দেখতে পাচ্ছেন, যদি আমার দর্শকদেরকে দেখাই তাহলে কিন্তু এখানে এই পাশে সামনেও কিন্তু গাছের মধ্যে ফল রয়েছে। এটা হচ্ছে একটু হলুদ, এটা এটা কোন জাতের খেজুর এটা?
জি জি, এটাও আজওয়া, কিন্তু কালার আসছে আপনার হলুদ, মানে কালার হয় লাল হলুদ আর হালকা গোলাপি কালার হয় খেজুরের, মানে কালারের এগুলো এক একটা মানে হ্যাঁ
হ্যাঁ, এক একটা এক এক জাতের, মানে এক একটা গাছের মধ্যে এক এক ধরনের কালার আছে।
এক এক রকম কালার আছে।
আচ্ছা আচ্ছা, এখানে
তো এই হলুদটা আরো বেশি খেতে মজা, লালটার চাইতেও বেশি মজা, কিন্তু এটা হচ্ছে ইয়ার মনের স্বাদ, আর ওটা হলো চোখের স্বাদ।
আচ্ছা আচ্ছা, এখানেও কিন্তু খেজুর রয়েছে। আমার বাম পাশে যে গাছ রয়েছে ওটার মধ্যেও খেজুর রয়েছে। আর একটু যদি আমি ডান পাশে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন,
এই যে এটা তো, এটা তো আবার খুব সুন্দর খেজুর।
এটার মধ্যে কাঁদি কয়টা হয় এটার মধ্যে?
এটার মধ্যে কাঁদি ছিল প্রায় পাঁচ টাকা দিয়েছে,
আচ্ছা,
পাঁচ টাকা দিয়েছে এখনো। ছয়টার মধ্যে একটা
দেখতে পাচ্ছেন একটা হচ্ছে আপনারা এটাকে খেয়ে,
ইয়ে ওটা নামলা এসছে, ওটা যেন বাঁধে গেছে।
আচ্ছা ওটা বাদ হয়ে গিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মাশাআল্লাহ, এটার যে কালার ভাই যেটা বললো যে চোখের স্বাদ, আসলে দেখলে শান্তি এ ধরনের ফলগুলো। এটার মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু ফল এটার মধ্যে ধরেছে। এছাড়াও যদি আমি আপনাদেরকে দেখাই, ওই পাশে যে গাছগুলো রয়েছে ওই গাছগুলোর মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খেজুর ধরেছে বা বাম্পা ফলন বলা যায়, যেগুলো হচ্ছে ওনারা পলি করে রেখেছে। আচ্ছা ভাই, এখানে একটা বিষয় জানতে চাইবো, পলি করে রাখার মূলত কারণটা কি?
পলি করে রাখার কারণ হলো যে আমাদের বাংলাদেশ হচ্ছে বৃষ্টির জন্য খুব বৃষ্টি হয়, তো এই কারণে আমরা পলি করে রাখি যে বৃষ্টির পানি সব চলে গেল, এবং কোনো ধরনের পাখি আক্রমণ করলে সেটাও মানে রক্ষা হয়, যেমন ইঁদুরের আক্রমণ সেটাও রক্ষা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি,
তার জন্য এই যে নেট আর পলি নেট করে রাখি যেন পোকা পাখি এবং কোনো ধরনের মাছি না বসে এবং কোনো পাখি না বসে, তার জন্য এটা এই এই নেট করি। আর বৃষ্টির পানির জন্য মূলত বেশি পলি পলিটা দিয়ে রাখি।
এবং পরে পলিটা দিয়ে রাখেন। আচ্ছা, আমরা ওই পাশে আর একটা ভিন্ন জাতের একটা খেজুর দেখেছিলাম, ওটা একটু আমাদের একটু দর্শকদেরকে জানাবেন।
ও ভাইজান, এটা আমার আর একটি দাবাসের একটি জাত, এই যে এটি দাবাস খেজুর, এবং থোকার এই যে শীষগুলো অত্যন্ত বড় এবং হ্যাঁ এবং সেরকমই খেজুর এটা।
আচ্ছা আচ্ছা, এটা দেখা যাচ্ছে, আসলে দর্শকদেরকে বলছি, ওই যে আজোয়া খেজুর ছিল ওইটার পাশাপাশি এই জাতটা কিন্তু বেশ ভালো একটি জাত, কারণ এটা সিজের মধ্যে বর্তমানে বেশ ভালো পরিমাণে ফল রয়েছে।
জি
এখানে কিন্তু কোনো ফল ছিল ঝরে গেছে।
হ্যাঁ, এই এতে ফল খরার সময়তে ঝরেছে এবং কিছু ঝরিয়ে ফেলেছি আমি নিজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখানে যতটি এখন ফল আছে মোটামুটি এর চেয়ে প্রায় ফিফটি পার্সেন্ট ঝরার পরও এত,
দর্শকদের যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটা হাতের মধ্যে নেওয়াটা অসম্ভব। আচ্ছা, এখানে ভাইয়া কতটুকু ফল আছে?
এটা তো প্রায় পঁচিশ কেজি মতো হবে।
পঁচিশ কেজির মতো ফল রয়েছে এটার মধ্যে।
জি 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 দাবাস
এটা হচ্ছে দাবাস জাতের খেজুর। আচ্ছা, এই খেজুরের মিষ্টতা, মিষ্টতা মানে মিষ্টতা কেমন এটা?
প্রচুর মিষ্টি।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে,
এটা একটু একটু নামলা হবে আজোয়া থেকে, ফজলি আমের মতো, যেটা ফজলি আম যেমন ইয়ার গুঠি আমের পরে পাকে এরকম এটা আজোয়ার পরে এটা দেখা দেবে, এটা আরো বড় হবে দানা, হ্যাঁ এখনো আরো বড় হবে, মানে এই দানাগুলো আরো বড়, মানে কালার আসবে, আরো বড় হবে,
আচ্ছা জি, আচ্ছা, তাহলে আমরা যে জাতগুলো কিন্তু আপনাদেরকে, আচ্ছা এটা আরো বড় হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, এটা পরিপূর্ণ অবস্থা কি কালার আসবে? এটা হলুদ।
হলুদ কালার আসবে, এর আর কোনো কোনো কালার হয় না, শুধু হলুদই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, আমরা তাহলে একটু ওই সাইডে যাব আমাদের দর্শক।
হ্যাঁ, আরেকটা আবার ওই যে ওখানে মরিয়ম জাতের গাছ আছে, আমি ভাইজান চলেন ওখানে আমি নিয়ে যাব আপনাকে।
জি আচ্ছা, আসেন।
এটা এখানে কালার আসা আরম্ভ করেনি, আসতে শুরু করবে। এটা হলুদ থেকে না সবুজ থেকে হলুদ পিঙ্ক কালার আগাচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে মরিয়ম জাতের একটি খেজুরের গাছ। এটাতে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, থোকা যদি হিসেব করি আমরা এক দুই তিন চার পাঁচ, ওদিকে কি আর আছে?
এই যে হ্যাঁ আছে, পাঁচটি কাজে আছে।
পাঁচটা কাঁদি, মানে এটা থোকা বা কাঁদি আছে হচ্ছে পাঁচটা। এটার যে বৈশিষ্ট্য ভাই, বৈশিষ্ট্যটা একটু বলতে চাচ্ছি, মানে যেটা বলছিলেন আবার আরেকবার একটু বলে দেবেন।
জি,
এটা কালার আছে সবুজ।
এটা এটা কালার সবুজ আছে কিনা, এটা কালার হয়ে যাবে আপনার পিঙ্ক কালার হয়ে যাবে।
আচ্ছা, এটা যখন পরিপক্ক হবে তখন এই যে দেখতে পাচ্ছেন একটু একটু কিন্তু গোলাপি রং, ওই যে পিঙ্ক কালার কিন্তু এটা ধারণ করছে, মানে এটা গোলাপি হয়ে যাবে।
হ্যাঁ জি জি জি, এটা হলুদ হবে না, এটা গোলাপি হয়ে যাবে।
আচ্ছা, মানে পিঙ্ক কালার যেটা বলছেন ওইরকম কালার আসবে।
জি জি হ্যাঁ, প্রচুর মিষ্টি, গুদ্দাও খুব।
এটার মিষ্টতাটা কেমন এটা? আচ্ছা, তো আচ্ছা আচ্ছা
এই যে মানে এই যে মোটা আপনার আছে না, এরকম আছে, তা আরো মোটা হয়ে ফুলবে এবং দানা হলুদ হয়েও কিন্তু মানে মোটা হবে।
আচ্ছা, তো এই গাছটা এখন বয়স আছে কতদিন এটার?
এই গাছটার বয়স আপনার চার মাস, চার বছর নয় মাস। ওই যে সবগুলোই একই সমাকার গাছ আমার, আমার সবগুলো।
মানে সব ওই যে বড় গাছগুলো আছে সব একই বছরের, একই বছরের গাছ এগুলা।
জি জি জি,
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি আপনাদের ফল, এটার মধ্যে ফল কেমন এসেছিল?
এটার ভিতরে প্রচুর ফল এসেছিল। তো এখানে আমার ওই যে ঈদুল আজহারের তিন দিন পর হঠাৎ করে দেখছি এখানে কিছু ফল পড়ে আছে, কি কারণ দেখছি তো ইঁদুরে নিয়ে গেছে। এটা থোকা এরকম বিশাল থোকা ছিল, এই যে এগুলোতে এগুলোতে সব থোকা ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে এখানে কিন্তু ওই যে সিস যেটা বলছেন ওরকম ধরা ছিল, কিন্তু এটা নেই এখন।
জি,
আচ্ছা, আমরা ওই পাশে আর একটা খেজুর দেখতে পাচ্ছি, ওটা মনে হয় কোন জাতের খেজুর আমরা একটু জানবো।
ওটা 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 একটা আজোয়া জাতের খেজুর, আমি ওখানে নিয়ে আছি।
আচ্ছা, ওটা আমার আসলে দেখে খুবই ভালো লেগেছে, আমরা একটু ওই পাশে চলে যাব। তা এটার তো কালার তো মাশাআল্লাহ বেশ ভালো কালার এসেছে, এটাও তো কালো হয়ে যাবে একদম।
জি জি জি, কালো হয়ে যাবে। এই যে কালারের রং চলে আসতে শুরু করেছে।
আচ্ছা
এই যে
আচ্ছা, আপনি একটু এদিকে চলে আসবেন, আমরা একটু বিশেষ কিছু আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের তো অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা হচ্ছে এই আজোয়া খেজুর বা এই ধরনের বিদেশি খেজুরগুলো চাষ করতে চায়।
জি জি জি,
তো চাষ করার ক্ষেত্রে মূলত তারা যে রোপণ করবে, কোন চারাটা তারা রোপণ করবে? মাতৃ চারা রোপণ করবে নাকি বীজ থেকে উৎপাদিত চারা রোপণ করবে?
আমি বীজ থেকে চারা রোপণ করতে কোনো সময়ের জন্য বলবো না, এটাতে মানুষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত।
আচ্ছা
আমি সবসময় গুণই বলবো, যদি কারোর মানে এই বাগান করার শখ হয়, সে মাতৃগাছ দিয়ে চারা করবে, বাগান করবে, এটাই আমি বলবো।
আচ্ছা
কারণ হলো কেনে যে আপনি যদি মাতৃগাছ তিনটি দিয়ে বাগান রোপণ করেন, তাহলে যেই লাভবানটা হবেন আপনি একশো বীজ দিয়ে চারা রোপণ করে ওই লাভবানটা হতে পারবেন না।
আচ্ছা, এই এটা এটার মূলত কারণটা কি?
এর এটার কারণটা হলো যে আপনি একশো মাতৃগাছ রোপণ করবেন না বীজের গাছ রোপণ করবেন, সেই ওই বীজের গাছটি থেকে আশি থেকে পঁচাশি পার্সেন্টই পুরুষ হয়ে যাবে, তাহলে সেটা তুলে ফেলতে হবে, তাহলে এটা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবার তিনটি যদি মাতৃগাছ দিয়ে কেউ বাগান রোপণ করে, তাহলে তিনটি গাছের যে শাখার দিবে সেই শাখারটি হলে আঠারো থেকে বিশটা পর্যন্ত মানে চারা দিবে, তাহলে তিন কোটি ষাটটা চারা হবে।
আচ্ছা।
আর ওখানে পাইলে কতটি পাইলো?
আচ্ছা আচ্ছা,
পনেরোটি চারা পেলো।
জি,
তাহলে পনেরোটি বেশি না ষাটটি বেশি?
ষাটটি বেশি অবশ্যই।
ষাটটি আর সাথে তিনটি মাতৃগাছ, তাহলে তেষট্টিটি চারা পাবে ওর।
জি। আচ্ছা, মাতৃগাছ রোপণের ক্ষেত্রে ফল আসবে আনুমানিক কতদিন পরে?
মাতৃগাছের যে শাখার চারা রোপণ করা হয় সেই শাখার চারাতে তখনই খেজুর থাকে না, খেজুর চলে আসে।
আচ্ছা,
তবে এই গাছটি রোপণ করার প্রায় এক দেড় বছরের মাথায় সে পেয়ে যাবে, মানে খেজুর খেজুর বাগানে খেজুর দেখাতে পারবে।
ওটা কি সংরক্ষণ করা যাবে কিনা বা সংগ্রহ করা যাবে?
হ্যাঁ, সংরক্ষণ করা যাবে, সবগুলোই খেজুর সংরক্ষণ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনি যে চাষটা করছেন আজ থেকে প্রায় দুই অর্থাৎ দুই হাজার উনিশ সাল থেকে, আমাদের দর্শকদের জন্য একটা ধারণা দিবেন।
জি
আপনার এখানে হচ্ছে তিন একরে চাষ করছেন, গাছ আছে পাঁচ হাজার, তিন একরের উপরে এবং গাছ আছে পাঁচ হাজারের উপরে।
জি জি, তিন একরের উপরে। জি জি।
তো একটা গাছ থেকে আপনার রোপণের গাছের চারার দাম, রোপণ, পরিচর্যা সবকিছু মিলে কেমন খরচ হয় গাছ প্রতি?
এটা গাছ প্রতি আপনার খরচ লিচ্ছাকা শুধু যদি অল্প গাছ হয় তাহলে তার বেশি খরচ হবে, যদি বেশি গাছ হয় কম খরচ হবে।
আচ্ছা, এইটা এটার কারণটা কি মূলত?
মানে বেশি গাছ হলে তেনাকে ওই সার পামোচ দেখা গেলো যে পাইট কিষান লেবার খরচ, তার জমির মানে সব মিলিয়ে খরচটা কম আসলো বলতে মানে গাছের তুলনায় খরচটা কম আসবে। খরচ তো বেশি হবে কিন্তু খরচ গাছের তুলনায় খরচটা কম আসবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি দু চারটে গাছ যদি কেউ রোপণ করে তাহলে দেখা গেলো যে ওই গাছের তুলনায় খরচটা বেশি হয়ে যাবে।
খরচটা বেশি আসবে।
জি জি
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার এক গাছ প্রতি যখন ফল বিক্রি করবে, কেমন টাকার ফল সে দুই বছর পরে আনুমানিক বিক্রি করতে পারবে?
জি। এখন বর্তমান খেজুরের বাগানে যেটা আমি এক হাজার টাকা থেকে বারোশো টাকা খেজুর কাঁচা খেজুরটাই বিক্রি করি, কিন্তু অন্য অন্য বাগানিরা বিক্রি করছে প্রায় বাইশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত বিক্রি করছে।
আচ্ছা। আচ্ছা,
তো বিভিন্ন রকম রেট চলে আসবে। তা আমি যদি যেটা আমি বিক্রি করি, আমি এক হাজার টাকায় যেটা বিক্রি করি, এক হাজার বারোশো টাকা বিক্রি করি, একটি গাছ থেকে এরকম একটি গাছ থেকে সে দেড়শো থেকে দুশো কেজি খেজুর পাবে। তো দেড়শো থেকে দুশো কেজি খেজুর যদি আমি এক হাজার টাকা দরে ধরি, তাহলে দেড়শো কেজি খেজুর যদি নাও ধরি, যদি আমি একশো কেজি খেজুর ধরি, তবুও একটি গাছ থেকে তিনি এক লক্ষ টাকা পাবেন।
মাশাআল্লাহ, একশো খেজুর। আচ্ছা,
এবং এক বিঘা মাটিতে ষাটটি গাছ রোপণ করা যায়, তিনি একটি গাছ থেকে ষাটটি ষাট লক্ষ টাকার খেজুর বিক্রি করতে পারবে ইচ্ছা করলে।
মাশাআল্লাহ। তাহলে এটা আনুমানিক কতদিনের মধ্যে বিক্রি করা যেতে পারে?
এটি এটি যে একশো কেজি খেজুর, একশো থেকে দেড়শো কেজি, মানে একশো থেকে দুইশো কেজি যে খেজুরটা আছে, দেড়শো থেকে দুশো কেজি বলছি, এই গাছটির বয়স পরিপক্ক হতে আট বছর সময় লাগবে, মানে আটবার ফল অফ হতে হবে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তারপর তাহলে এই পরিমাণ ফল পেতে পারবে এখান থেকে?
জি জি জি। এখন একটি মাতৃ গাছ শাখা চারা লাগিয়ে দিয়ে আজকে লাগিয়ে দিয়ে কালকে বা দু বছর পরে বললেই তো আর পাওয়া হবে না, ওখানে তো জি ধারণ ক্ষমতা লাগবে।
পাবে না, এটা একটা ধারণ ক্ষমতার। আচ্ছা,
খেজুর চলে আসবে বটে, কিন্তু প্রয়োজনের তুলনায় ও ওভাবে খেজুর আসবে না, কিন্তু আসবে খেজুর। তবে দেখা গেল যে প্রায় ছোট যদিও দুই বছরের চারা, তবুও ওই গাছগুলোতে প্রায় বিশ কেজি পঁচিশ কেজি করে খেজুর চলে আসবে।
আপনাদের আচ্ছা আচ্ছা
এই বছরে যা আসবে, প্রথম বছরে যা আসবে তার দ্বিতীয় বছরে তার ডবল আসবে, তারপরের বছর যা আসবে তার চেয়ে ডবল আসবে। এভাবে আট বছর মানে গাছে ফলন বৃদ্ধি পাবে।
আচ্ছা, তো এখন আপনাদের আনুমানিক এই বছর যে একশো পঞ্চাশটা গাছে ফল এসেছে, আপনারা কেমন বিক্রি মানে লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে পারবেন আনুমানিক?
আমি আমার এই যে একশো পঞ্চাশটি গাছে খেজুর আছে, তাতে দেখা গেলো আমি প্রায় ছশো থেকে সাড়ে ছশো কেজি খেজুর আশা করছি। তাতে দেখা গেলো যে প্রায় ছয় থেকে সাড়ে ছয় লক্ষ টাকা খেজুর এটা আমি নিম্ন হলে পাবো এরকম আশা করছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আমাদের তো অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা খেজুর চাষ করতে চায়, বিশেষ করে বিদেশি জাতের খেজুর। আপনি জানেন বর্তমান সময়ে কিন্তু অনলাইনে এবং অফলাইনে খেজুরের চারার বেশ ভালো একটা ডিমান্ড চলছে যেহেতু।
জি জি, আমি অফলাইন অনলাইন দুই লাইনই খেজুরের চারা এবং খেজুর বিক্রি করে থাকি, দিয়ে থাকি।
আচ্ছা, তো যেহেতু আপনিও চারা সরবরাহ করে থাকেন, নতুন উদ্যোক্তাদের জন্য কোনো পরামর্শ আছে কিনা?
হ্যাঁ, আমি বলবো যে নতুন নতুন উদ্যোক্তারা বাগান যে কোনোভাবে বেকার না থেকে তারা যে কোনোভাবে একটি বাগান গড়ে তুলুন এবং ওই বাগান থেকে তিনি স্বাবলম্বী হওয়ার চেষ্টা করুক।
আচ্ছা, এখন আপনাদের কাছ থেকে তো অনেকে চারা সংগ্রহ করতে যাবে, কেননা বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে যে সকল বাগানে পরিপূর্ণ খেজুর রয়েছে তার মধ্যে ওনার বাগানটা প্রথমে থাকবে। তো অনেকে তো চারা সংগ্রহ করতে চাইবে, চারা কিভাবে আপনারা সরবরাহ করছেন?
জি জি, চারা সরবরাহ আমি যেভাবে দিচ্ছি চারা মানুষকে, হ্যাঁ, সেটি দেখা গেলো যে কেউ এসে সরাসরি গাছ থেকে চারা দেখে নেয়, আবার কেউ যদি আমাকে মানে বলে যে বিশ্বাস করে চারা আপনি আমাকে অনলাইনে দিয়ে দেন, অনলাইনে সে বিকাশে অথবা ডাচ বাংলায় যে কোনো ব্যাংক মাধ্যমে সে টাকা পাঠিয়ে দেয়, আমরা ওখানে চারা পাঠিয়ে থাকি, কোরিয়ার করে চারা পাঠিয়ে থাকি।
হ্যাঁ, মানে কিভাবে পাঠাচ্ছেন, মানে কুরিয়ারেও চারা পাঠাচ্ছেন। আচ্ছা, তো এখন এক্ষেত্রে জি
এবং যারা বেশি চারা নেয় তারা এসে বাগান থেকে ট্রাকে করে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো এখন চাষ পদ্ধতিটা তো অনেক উদ্যোক্তা ভাই জানবে না, তাদের জন্য চাষ পদ্ধতিটা তো আপনাকে ফোন দিলে দেখা যায় এত মানুষকে সাপোর্ট দেওয়াটা একটু কষ্টকর হয়ে যায়।
জি
তো আমরা কি চাষ পদ্ধতি সম্পর্কে আলাদা একটি প্রতিবেদন দিতে পারবো কিনা একটু আমাদের দর্শকদেরকে জন্য বলবেন?
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ দিতে পারবো। এবং আমি চাই যে বাংলাদেশের মাটিতে সৌদি খেজুর হবে এবং প্রত্যেকেই করুক, বা প্রতিটা দেখা গেলো যে বেকার যারা আছে তারা বেকার না থেকে এই বাগানগুলো গড়ে তুলুক এবং নিজে স্বাবলম্বী হোক, আমি চাই। এবং আমি অল বাংলাদেশ আমার খেজুরের চারা যায়, সেখানে দেখা গেলো অল বাংলাদেশের চারা যায় এবং আমি সবকে পরামর্শ দিয়ে থাকি। আমি এই ভিডিওর মাধ্যমেও আমি যদি পরামর্শ মানে যেভাবে চারা রোপণ করে এবং গাছে গাছ লালন পালন করতে হয়, পরিচর্যা করতে হয়, আমি এই বিষয়েও বলবো।
পরিচর্যা আমরা আলাদা একটি প্রতিবেদন দিব যেখানে চারা রোপণ থেকে শুরু করে পরিচর্যা সকল বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। আচ্ছা ভাই, যারা আপনার কাছ থেকে চারা সংগ্রহ করতে চাইবে, তো সেক্ষেত্রে দেখা যায় অনেক প্রতারক নার্সারি রয়েছে যারা হচ্ছে আপনাদের ভিডিওগুলোতে তাদের নাম্বার।
জি জি, তো আমি তাদেরকে বলবো যে আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে সে যদি বলে যে আমার ভাইজান আমার এই খেজুরের গাছটা এই সমস্যা, হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমার একটি নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ যদি করে তাহলে আমি সুষ্ঠু তাদেরকে এই সেবা দিয়ে থাকি, পরামর্শ দিয়ে থাকি।
পরামর্শটা দিতে পারবে।
তো এই নাম্বারটি আমি নিজে বলে দিচ্ছি, আমি এই নাম্বারটি যে zero one seven one three ষাট তিরানব্বই অষ্টআশি, এই নাম্বারটি আমার।
যে একটু নাম্বারটা একটু আপনি নিজে বলে দিবেন।
এই নাম্বারটিতে যদি কেউ যোগাযোগ করে আমি তাকে সুষ্ঠুভাবে এটি বলে থাকি। কিন্তু আমি সকালবেলা একটু ব্যস্ত থাকি, তিনটার পর থেকে রাত্রি নয়টার মধ্যে যদি তিনি বলে যে কোনো সময় ফোন দিলে আমি তাদের সাথে কথা বলি খুব ভালোভাবে।
জি, তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনার ব্যস্ততম সময়ের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের উদ্যোক্তা ভাইদের জন্য সময় দিয়েছেন।
আর আমিও বলি কৃষি ইয়ার প্রতিবেদন টিমকে আমি সাধুবাদ জানাই বা ধন্যবাদ জানাই যে আমার বাগানে আসার জন্য।
আপনারা যারা জি জি হ্যাঁ, তো আসলে আপনারা যারা সৌদি খেজুরের গাছ থেকে গাছে ফল দেখে আপনারা চারা সংগ্রহ করতে চান, সরাসরি চলে আসবেন স্বপ্ন ছোঁয়া নার্সারিতে। আপনারা এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে গাছে ফল রয়েছে, ফল দেখে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন। প্রতারণার কোনো সুযোগ আমি এখানে দেখছি না। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।